নমস্কার, আমি dr.biplab kundu আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। আজকের বিষয় ক্যালকেরিয়া গ্রুপের প্রধান homeopathic medicine calcarea carb. শরীরে প্রধানত ক্যালসিয়ামের ত্রুটিপূর্ণ শোষণের ফলে যে সমস্ত লক্ষণ দেখা যায় তাই প্রতিফলিত হয় calcarea carb ওষুধটির মধ্যে। calcarea carb খুবই প্রয়োজনীয় একটা মেডিসিন এবং এর ব্যবহার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সমস্ত অঙ্গের সমস্ত সিস্টেমে করা হয়ে থাকে। অর্থাৎ calcarea carb একটি পলিক্রেস্ট মেডিসিন। তাই আসুন ভিডিওটা একটুও স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমেই বলবো calcarea carb ওষুধটি কাদের জন্য বেশি উপযোগী। যারা একটু মোটা প্রকৃতির হয়, থলথলে হয় শরীর, অর্থাৎ শরীরে ফ্যাট জমে থাকে, যারা খুব ধীর স্থির চলাফেরা করতে অনেক সময় নেয়, অর্থাৎ নড়তে নড়তেই অনেকটা সময় লেগে যায় যাদের, যারা গায়ের রং একটু ফর্সা হয়, যে সমস্ত বাচ্চারা মাথাটা এবং পেটটা ফোলা হয়, সমস্ত মাইলস্টোনগুলো যেমন হাঁটতে শেখা, দাঁড়াতে শেখা, দাঁত ওঠা, এগুলো অনেক দেরি করে হয়, তাদের ক্ষেত্রে calcarea carb বেশি উপযোগী। তা মানে এই নয় যে calcarea carb অন্যদের ক্ষেত্রে ব্যবহার করা যায় না। যে কোনো রুগীর যদি ক্যালকেরিয়া কার্বের কমপক্ষে তিনটে ক্যারেক্টারিস্টিক সিমটমস থাকে তাহলেই সে calcarea carb ওষুধটি ব্যবহার করতে পারবে। আবার calcarea carb ওষুধটি মহিলাদের মাসিকের সমস্যা ও বন্ধ্যাত্বের সমস্যার একটা অন্যতম সেরা মেডিসিন। অন্যান্য পলিক্রেস্ট মেডিসিনের মতো ক্যালকেরিয়া কার্বের ক্ষেত্রেও আগেই বলবো ক্যারেক্টারিস্টিক সিমটমস বা চারিত্রিক লক্ষণগুলোর কথা। প্রথম ক্যারেক্টারিস্টিক, শরীরে শীতবোধ খুব বেশি। পরের ক্যারেক্টারিস্টিক, হাত পায়ের তালু হয় ঠান্ডা এবং স্যাঁতস্যাঁতে। হাত পায়ের তালু ঠান্ডা হলেও চাপা রাখতে পারে না, জ্বালা করে। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরে ঘাম হয় খুব বেশি, সহজেই ঘেমে যায়। ঘাম হয় শরীরের উপর অংশে, অর্থাৎ মাথা থেকে কোমর এই অংশে, মাথায়, মুখে, পিঠে, বগলে, বুকে, এই সব জায়গায়। ঘামে থাকে টক গন্ধ। মাথা ঘুমের মধ্যে খুব বেশি ঘেমে যায়, বালিশ ভিজিয়ে ফেলে। আবার এরকমও হতে পারে যে শুধুমাত্র সিঙ্গেল স্পটে শরীরের উপরভাগে ঘাম হলো, যেমন শুধুমাত্র বগলে বা শুধুমাত্র মুখে বা শুধুমাত্র বুকে। ক্যারেক্টারিস্টিক খিদে। খিদে কম হয়, কিন্তু একবার খেতে শুরু করলে অনেকটা খেয়ে নিতে পারে। পরের ক্যারেক্টারিস্টিক, ঠান্ডা খাবার, ডিম ও টক খাবার খেতে বেশি পছন্দ করে, আর মাংস, দুধ এবং গরম খাবার একেবারেই অপছন্দের। পরের ক্যারেক্টারিস্টিক, জিভ থাকে শুকনো এবং জল তেষ্টা হয় খুব বেশি। পরের ক্যারেক্টারিস্টিক, পায়খানা। কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগে। পায়খানা এতটাই শক্ত হয় যে মলদ্বার থেকে আঙুলের সাহায্যে পায়খানা বের করতে হয়। কিন্তু রুগী যখন কোষ্ঠকাঠিন্যের সমস্যায় থাকে তখন বেটার ফিল করে। পায়খানায় থাকে টক গন্ধ। পরের ক্যারেক্টারিস্টিক, ধীর স্থির প্রকৃতির হয়, চলাফেরা কাজকর্ম করতে অনেকটা সময় নেয়। পরের ক্যারেক্টারিস্টিক মানসিক লক্ষণ, সেন্টিমেন্টাল হয়, কেউ কোনো কটু কথা বললে চট করে মনে লেগে যায়। শান্তশিষ্ট ভদ্র প্রকৃতির হয়, ভীতু প্রকৃতির হয়, চিন্তাভাবনা করতে অনেক সময় নেয়, মানসিকভাবে বিভ্রান্তির মধ্যে থাকে। পরের ক্যারেক্টারিস্টিক, সহজেই ঠান্ডা লেগে যায় আর ঠান্ডা লেগে গলা ও ঘাড়ের গ্ল্যান্ড ফুলে যায়। পরের ক্যারেক্টারিস্টিক, সব কিছুতেই থাকে টক গন্ধ, বমি, পায়খানা, ঘাম সবের মধ্যেই টক গন্ধ থাকে আর টক ঢেঁকুর ওঠে, মুখ টক হয়ে থাকে। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরের কষ্টগুলো বৃদ্ধি পায় ঠান্ডা স্যাঁতস্যাঁতে আবহাওয়ায়, সকালবেলায় চলাফেরা করলে এবং পূর্ণিমার সময়, আর কষ্টগুলো আরাম থাকে শুয়ে বসে থাকলে, অর্থাৎ রেস্টে। পরের ক্যারেক্টারিস্টিক, মহিলাদের মাসিক এগিয়ে এগিয়ে হয়, অনেক বেশি পরিমাণে হয়, অনেক দিন ধরে চলতে থাকে, খুব কম বয়সেই মাসিক শুরু হয়ে যায়। পরের ক্যারেক্টারিস্টিক, ঘুম, রাত্রে ঘুম ভালো হয় না, সকাল এবং সন্ধেবেলা ঘুম পায় আর সারাক্ষণ হাই উঠতে থাকে। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরের বিভিন্ন অঙ্গে জ্বালাবোধ থাকে। এবার আমি বলবো calcarea কার্বের কিছু পার্টিকুলার সিমটমস বা বিশেষ লক্ষণের কথা। প্রথম এবং সবথেকে গুরুত্বপূর্ণ, calcarea কার্বের ব্যবহার সবথেকে বেশি এই ক্ষেত্রেই মহিলাদের মাসিকের যে কোনো রকমের সমস্যা, মাসিক অনেক দিন ধরে হচ্ছে, এগিয়ে এগিয়ে আসছে, মাসিক খুব বেশি পরিমাণে হচ্ছে। যে সমস্ত মহিলাদের প্রেগনেন্সি নেই কিন্তু অনেক দিন ধরে মাসিক বন্ধ হয়ে আছে। আবার ইউটেরাসের ফাইব্রয়েডের সমস্যার জন্য মহিলাদের অনেক দিন ধরে অনেক বেশি পরিমাণে ব্লিডিং হলে, অল্প বয়সী মেয়েদের অনিয়মিত মাসিকের সমস্যা। আবার যে সমস্ত মহিলাদের মাসিক বন্ধ হবার সময় সেই সময় যদি অনেক দিন ধরে ব্লিডিং খুব বেশি পরিমাণে হয়, সেক্ষেত্রে মাসিকের মধ্যে ক্লটস যদি কম থাকে, খুব বেশি দুর্বলতা থাকে এবং তলপেটে ব্যথা থাকে, মাসিকের অনিয়মিত হওয়ার জন্য এবং অন্যান্য সমস্যা, এবং যদি ওভুলেশনের সমস্যার জন্য মহিলাদের বন্ধ্যাত্বের সমস্যা দেখা যায়, সেক্ষেত্রেও calcarea carb সবথেকে উপযোগী ওষুধ। এর সঙ্গে শরীরে শীতবোধ বেশি, হাত পায়ের তালু ঠান্ডা ও স্যাঁতস্যাঁতে, শরীরে ঘাম যদি শরীরের উপর অংশে হয় এবং ঘামে যদি টক গন্ধ থাকে, খাওয়া দাওয়ার মধ্যে ঠান্ডা খাবার, ডিম এবং টক জাতীয় খাবার খেতে পছন্দ করে, ধীর স্থির প্রকৃতির হয়, জল তেষ্টা যদি খুব বেশি থাকে, তাহলে খেতে হবে সব ক্ষেত্রেই calcarea carb 1M 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। 1 থেকে 3 মাস ছাড়া রিপিটেশনের প্রয়োজন যদি ক্যারেক্টারিস্টিক সিমটমসগুলো একই থাকে।
এরপর অ্যাসিডিটির সমস্যা, মুখ টক হয়ে থাকা, মুখে টক জল উঠে আসা, গলা বুক জ্বালা করা, পেটের সমস্যার জন্য বারবার টক বমি হওয়া, এর সঙ্গে যদি শরীরে শীতবোধ বেশি হয়, ঠান্ডা খাবার খেতে পছন্দ করে, ডিম ও টক জাতীয় খাবার খেতে পছন্দ করে, জল তেষ্টা যদি খুব বেশি হয়, হাত পায়ের তালু হয় ঠান্ডা ও স্যাঁতস্যাঁতে, পায়খানা হয় শক্ত প্রকৃতির, তাহলে খেতে হবে calcarea carb 200 বা 1M 2টি থেকে 4টি ডোজ দিনে দুবার করে এক ফোঁটা করে। এরপর আর্থ্রাইটিসের ব্যথা, অস্টিও আর্থ্রাইটিস হোক বা রিউমাটয়েড আর্থ্রাইটিস, যদি কেটে যাওয়ার মতো ব্যথা হয়, চলাফেরা করলে বা সিঁড়ি দিয়ে ওপরে উঠলে, পূর্ণিমার সময় ঠান্ডা আবহাওয়াতে ব্যথা বাড়লে এবং গরম সেঁক দিলে, আস্তে আস্তে হাত বুলিয়ে দিলে এবং রেস্টে থাকলে যদি ব্যথা কম থাকে, সঙ্গে শরীরে শীতবোধ বেশি, হাত পায়ের তালু ঠান্ডা ও স্যাঁতস্যাঁতে, ঠান্ডা খাবার খেতে পছন্দ করলে, ডিম বা টক জাতীয় খাবার খেতে পছন্দ করলে, ঘাম যদি শরীরের উপরের অংশে বেশি হয়, ঘামে যদি টক গন্ধ থাকে, জল তেষ্টা যদি খুব বেশি হয় এবং যদি ধীর স্থির প্রকৃতির হয় রুগী, তাহলে খেতে হবে calcarea carb 200 বা 1M 2টি থেকে 4টি ডোজ দিনে দুবার করে এক ফোঁটা করে। এক্ষেত্রেও 2 বা 4 সপ্তাহ ছাড়া রিপিটেশনের প্রয়োজন। শরীরের যে কোনো জায়গায় সিস্ট বা যে কোনো ধরনের গ্রোথ বা ফোলা, যদি সেটা খুব খারাপ কিছু অর্থাৎ ম্যালিগনেন্ট না হয়, তার সঙ্গে যদি ক্যালকেরিয়া কার্বের কমপক্ষে 3টি থেকে 4টি ক্যারেক্টারিস্টিক সিমটমস থাকে, তাহলে খেতে হবে calcarea carb 1M 2টি ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। 1 মাস থেকে 2 মাস ছাড়া রিপিটেশনের প্রয়োজন। এরপর অ্যালার্জিক রাইনাইটিস, বারবার ঠান্ডা লেগে হাঁচি ও নাক দিয়ে জল পড়া, সঙ্গে যদি শরীরে শীতবোধ বেশি হয়, হাত পায়ের তালু ঠান্ডা ও স্যাঁতস্যাঁতে হয়, ঠান্ডা খাবার খেতে পছন্দ করে, দাঁত ওঠা, হাঁটতে শেখা, কথা বলা এগুলো দেরিতে হবার হিস্ট্রি থাকে, তাহলে খেতে হবে calcarea carb 200 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। এক্ষেত্রেও 2 থেকে 4 সপ্তাহ ছাড়া রিপিটেশনের প্রয়োজন। এরপর মাথার চুল ওঠা, মাথার চুল উঠে নির্দিষ্ট জায়গায় টাক পড়ে গেলে তার সঙ্গে যদি ক্যালকেরিয়া কার্বের কমপক্ষে 3টি ক্যারেক্টারিস্টিক সিমটমস থাকে, তাহলে খেতে হবে calcarea carb 1M 2টি ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। 1 থেকে 3 মাস ছাড়া রিপিটেশনের প্রয়োজন। এরপর মাথার যন্ত্রণা, বারে বারে প্রচণ্ড পরিমাণে যদি মাথার যন্ত্রণা হয়, সেটা যদি হয় দপদপ করা, ছিঁড়ে যাওয়ার মতো বা মাথায় হাতুড়ি মারার মতো অনুভূতি হয়, সঙ্গে যদি শরীরে শীতবোধ বেশি হয়, জল তেষ্টা খুব বেশি থাকে, ঠান্ডা খাবার খেতে পছন্দ করে, টক ও ডিম খেতে যদি পছন্দ করে, শরীরের উপরের অংশে যদি প্রচুর ঘাম হয়, ঘামে যদি টক গন্ধ থাকে, পায়খানায় যদি কোষ্ঠকাঠিন্যর ধার থাকে, তাহলে খেতে হবে calcarea carb 200 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। 2 থেকে 4 সপ্তাহ ছাড়া রিপিটেশনের প্রয়োজন এক্ষেত্রে।
এরপরে কাশি খুবই ইম্পর্টেন্ট। এক্ষেত্রে কাশি হয় ওয়ান স্ট্রোকে, অর্থাৎ যখনই কাশে একবার কাশে। যেমন এক্ষেত্রে একটাই ওষুধ, আর কোনো লক্ষণ নেই, একটাই ওষুধ calcarea carb. এক্ষেত্রে খেতে হবে calcarea carb 200 4টি ডোজ, 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এরপর স্কিনের সমস্যা, স্কিনের যে কোনো সমস্যায়, স্কিনে কোনো ইরাপশান হোক, স্কিনে কোনো ঘা হোক বা স্কিনের রং পরিবর্তন হোক, সঙ্গে যদি শরীরে শীতবোধ খুব বেশি হয়, ঠান্ডা খাবার খেতে পছন্দ করে, জল তেষ্টা যদি খুব বেশি হয়, কোষ্ঠকাঠিন্যের ধার থাকে, ধীর স্থির প্রকৃতির হয় রুগী, চলাফেরা কাজকর্ম করতে অনেক সময় নেয়, একটু ভীতু প্রকৃতির হয়, তাহলে খেতে হবে calcarea carb 200 বা 1M 2টি বা 4টি ডোজ দিনে দুবার করে এক ফোঁটা করে। 1 থেকে 2 মাস ছাড়া রিপিটেশনের প্রয়োজন হতে পারে। এছাড়া শরীরের যে কোনো সমস্যায় calcarea carb ওষুধটি খাওয়া যেতে পারে যদি ক্যালকেরিয়া কার্বের কমপক্ষে 3টি থেকে 4টি ক্যারেক্টারিস্টিক সিমটমস রুগীর মধ্যে থাকে। calcarea carb সম্পর্কে যেটা না বললে বলাটা সম্পূর্ণ হবে না, সেটা হলো, ধরুন কেউ তার সমস্যায়, বিশেষ করে চোখে আঞ্জিনি হওয়া বা মাথার যন্ত্রণায় বেলেডোনা খেয়েছেন, কিছুটা ভালো আছেন কিন্তু পুরোটা সুস্থ হয়ে ওঠেননি, সেক্ষেত্রে প্রয়োজন calcarea carb ওষুধটির, কারণ calcarea carb বেলেডোনা ওষুধটির ক্রনিক হিসাবে ব্যবহার হয়। এক্ষেত্রে খেতে হবে calcarea carb 200 বা 1M 2টি থেকে 4টি ডোজ দিনে দুবার করে এক ফোঁটা করে। আশা করি calcarea carb সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি বা যারা চ্যানেলে নতুন, তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন।